আজকে বাচ্চারা ইংলিশ ক্লাস নিব, বাংলায় কথা বলবো, ইংলিশে ব্যাখ্যা দিবা, ঠিক আছে? তুমি কই যাইতাছ এর ইংলিশ বলো।
Eating the going fuck.
হয় নাই। তুই বাজারে যাইতাছ এর ইংলিশ কি বল।
কুচু মাচা আচা মুচা কুচা।
Dead over. তুমি দুপুরে ভাত খাইছ এর ইংলিশ কি বলো।
খা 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 আমায় চষে।
চল গিয়া। বাচ্চা, তুমি সকালে স্কুলে যাইতেছ, তোমার গার্লফ্রেন্ডের লগে দেখা, এর ইংলিশে বলো।
How are you? Disgusting, no urine.
সঠিক আনসার কেমনে দিল?
শুয়োরের বাচ্চা আমার বন্ধুগুলারে মেরে আলছে, আজকে শুয়োরের বাচ্চা রে দেশে।